দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সূরা ইউসুফের নকশা এবং তাবিজ নিয়ে কথা বলবো। এই ভিডিওটা যদি এক হাজার প্লাস হয় ভিউ, তাহলে আমি ভিডিও করব, এছাড়া ভিডিও করার ইচ্ছে আমার নেই। কারণ আমার চ্যানেলে নয় হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছেন আপনারা বর্তমানে, নয় হাজার প্লাস, নয় হাজারের উপরে। তো আমি নতুন চ্যানেল হিসেবে, যেহেতু এই চ্যানেলটা আমার, এই চ্যানেলটা আমার আগের চ্যানেল নয়, এটা নতুন চ্যানেল, পুরনো চ্যানেলটা তো মাশাআল্লাহ ভালো। তো যাই হোক, এই ভিডিওটা যদি যতগুলো সাবস্ক্রাইবার রয়েছেন শুধু তারাই দেখেন, তাও নয় হাজারের উপরে। তো এত সুন্দর সুন্দর ভালো ভালো আমল আপনাদেরকে শিখাচ্ছি, তারপরে আপনাদেরকে ভালো লাগে না। আরে আপনারা মিথ্যার উপরে কতদিন থাকবেন? আপনারা ভালো মন্দও বোঝেন না, মানে কোনটা কয়লা আর কোনটা স্বর্ণ এটাও বোঝেন না। আপনাদেরকে ভালো কিছু দিলে আপনারা ভালো কিছু খাইতে জানেন না। তো যাই হোক, ওই এক গল্প ছিল, মানে এক লোক ঘি বিক্রি করতো, ঘি। তো ঘি বেচতে বেচতে ওই থানার সামনে ঘি বিক্রি করে, তো তো থানার দারোগাকে ঘি খাওয়াতো রেগুলার, মানে থানার দারোগা সাহেব ওই বেচারার কাছ থেকে প্রতিনিয়ত ঘি কিনতেছিল। তো হঠাৎ করে ওই ঘিওয়ালা বলতেছে একদিন ওই মানে পুলিশের দারোগাকে বলতেছে যে, দারোগা সাহেব, আমি তো ব্যবসা বাদ দিচ্ছি, আর আপনারও চাকরি রিটায়ার হয়ে যাওয়ার সময় হয়ে গেছে, দীর্ঘদিন আপনি আমার কাস্টমার ছিলেন, আর আমি আপনাকে ঘি খাওয়াইছি, তো আজকে আপনাকে আমি একটু আমার মনের মতো ঘি দিতে চাই। তো বলতেছে ঠিক আছে দেন। তো এ যাবৎ যত ঘি দিছে ওই দারোগাকে সম্পূর্ণ দিছে ভেজাল মার্কা ঘি, বুঝলেন? তো ভেজাল মার্কা ঘি দিছে, তো ঘি খাইছে, মাশাআল্লাহ, খাওয়ার উপরে আছে। তো এই প্রথম তাকে ভালো ঘি দিছে, একবারে খাঁটি ঘি দিছে, তো খাইছে, তো পেট খারাপ হয়েছে। এখন দারোগা এসে বলতেছে, মিয়া তুমি আমার থানার সামনে ঘি বিক্রি করো, আর আমি রিটায়ার হয়ে যাচ্ছি, তুমি বললা যে আমার ব্যবসা, মানে আমি এই ব্যবসা আমি করব না, অন্য আমার ছেলেপেলেকে দিয়ে করাবো, তো জীবনের শেষ সময় আপনাকে একটু ভালো দেখে ঘি খাওয়াই, আর এমন ঘি পচা ঘি খাওয়াইছো আমার পেট খারাপ হয়ে গেছে। তখন ঘোষ বলতেছিল, দারোগা সাহেব আপনাকে এ যাবৎ যত ঘি খাওয়াইছি সম্পূর্ণ ঘি ছিল ভেজাল, ভেজালযুক্ত। আজকে যেটা আপনাকে দিয়েছিলাম এই গত সপ্তাহে, সেটা দিয়েছিলাম একবারে পরিপুক্ত, কিন্তু পরিপুক্ত তো আপনার পেটে সইবে না, কারণ আপনার পেটটা হচ্ছে ভেজালযুক্ত।
আপনার ঘুষের টাকা, সুদের টাকা খায়া খায়া আপনার পেট নষ্ট হয়ে গেছে। এই জন্য আপনি যখনই আমার কাছে ঘি নিতে আসছেন, আপনাকে কখনো আমি ভালো ঘি দেইনি, ভেজালযুক্ত পচা ঘি দিছি। তা আপনার পেটে তো ভালো ঘি সইবে না। তা আপনারা কিছুগুলো শ্রোতা আছেন, কথাটা মাইন্ডে নিয়েন না, দুঃখে বললাম, ভালো কিছু দিলে আপনারা গ্রহণ করেন না, খারাপ কিছু দিলে উল্টাপাল্টা মানে থাম্বেল বা উল্টাপাল্টা যদি আমি ওই হিডিং লিখে দেই তাহলে আপনার কাছে মনে করেন যে ভালো হবে, এটাই আমি মনে করি। তো আমি ওটা করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। এই যে সূরা ইউসুফের নকশা এবং তাবিজ দিছি, এই তাবিজটা কি কাজের জন্য জানেন? এটা সাথে রাখলে আপনার জান মালের হেফাজত থাকবে। প্রতিটা মানুষের জানমাল হচ্ছে তার কাছে মহামূল্যবান। তো এই জানমালের যদি আপনার হেফাজত থাকে তাহলে আপনার টেনশন কি রে ভাই? আপনার টেনশনটা কি? আমি তো মনে করি যে আপনার আর চিন্তা নাই, টেনশন নাই। আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফের পবিত্র কোরআনের এই সূরা ইউসুফের নকশা এবং তাবিজ, এই তাবিজটা যদি আপনার সঙ্গে ধারণ করেন তাহলে আপনার জানমাল হেফাজতে থাকবে। ঠিক আছে, এটা সাধারণ কালিতে লিখতে পারবেন, দেশি কালিতে লিখে এটা ব্যবহার করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।